আজকের ভিডিওতে জানতে পারবেন চাকরির বেতন কাঠামো কেমন হওয়া উচিত। বর্তমান প্রতিযোগিতামূলক চাকরির বাজারে সঠিক বেতন কাঠামো নির্ধারণ করা অত্যন্ত গুরুত্বপূর্ণ। চাকরিদাতাদের জন্য এটি যেমন কর্মীদের মনোবল ও উৎপাদনশীলতা বাড়ানোর একটি উপায়, তেমনি চাকরিজীবীদের জন্য এটি তাদের দক্ষতার সঠিক মূল্যায়ন ও জীবনযাত্রার মান বজায় রাখার মাধ্যম। এই ভিডিওতে আমরা বিশেষভাবে আলোচনা করব চাকরির বেতন কাঠামো কেমন হওয়া উচিত এবং কিভাবে এটি নির্ধারণ করা যায়। চাকরির বেতন কাঠামোর গুরুত্ব। বেতন কাঠামো শুধুমাত্র একজন কর্মীর আয় নির্ধারণ করে না, এটি কর্মপরিবেশ, কোম্পানির সংস্কৃতি এবং কর্মীদের প্রেরণার উপরও ব্যাপক প্রভাব ফেলে। সঠিক বেতন কাঠামো না থাকলে কর্মীদের মধ্যে অসন্তোষ সৃষ্টি হতে পারে, যা উৎপাদনশীলতা হ্রাস করতে পারে। তাই একটি সুস্পষ্ট এবং ন্যায্য বেতন কাঠামো প্রতিষ্ঠা করা আবশ্যক। একটি আদর্শ বেতন কাঠামোর বৈশিষ্ট্য। এক, ন্যায্যতা ও স্বচ্ছতা, কর্মচারীদের মধ্যে সমতা বজায় রাখতে হবে। দুই, বাজারদরের সঙ্গে সামঞ্জস্যপূর্ণ, বর্তমান শ্রমবাজার বিশ্লেষণ করে বেতন নির্ধারণ করা উচিত। তিন, যোগ্যতা ও অভিজ্ঞতার মূল্যায়ন, শিক্ষাগত যোগ্যতা, দক্ষতা ও অভিজ্ঞতার ভিত্তিতে বেতন নির্ধারিত হওয়া উচিত। চার, কর্মদক্ষতা ও কর্মফল ভিত্তিক বৃদ্ধি, কর্মীদের পারফরম্যান্সের ভিত্তিতে ইনক্রিমেন্ট ও প্রমোশন দেওয়া উচিত। পাঁচ, কোম্পানির আর্থিক সামর্থ্য অনুযায়ী নির্ধারণ, কোম্পানির আয়ের সঙ্গে সামঞ্জস্য রেখে বেতন কাঠামো নির্ধারণ করা উচিত। চাকরির বিভিন্ন স্তরে বেতন কাঠামো। এক, এন্ট্রি লেভেল বা প্রাথমিক পদ। এন্ট্রি লেভেলের কর্মীদের সাধারণত কম বেতন দেওয়া হয়, তবে তাদের জন্য অন্যান্য সুযোগ সুবিধা থাকা উচিত, যেমন বোনাস, প্রশিক্ষণ ইত্যাদি। দুই, মিড লেভেল বা মধ্য স্তরের পদ। মিড লেভেলের কর্মীদের বেতন তাদের অভিজ্ঞতা, কর্মদক্ষতা ও কোম্পানির অবদানের উপর ভিত্তি করে নির্ধারিত হওয়া উচিত। তিন, সিনিয়র লেভেল বা উচ্চ পদ। সিনিয়র ম্যানেজমেন্ট বা লিডারশিপ পজিশনের কর্মীদের জন্য উচ্চ বেতন কাঠামো নির্ধারণ করা হয়, যা কোম্পানির সাফল্যের সঙ্গে সামঞ্জস্যপূর্ণ হওয়া উচিত। বেতন কাঠামো নির্ধারণের পদ্ধতি। এক, বাজার গবেষণা করা, একই ধরনের শিল্প বা প্রতিযোগী প্রতিষ্ঠানগুলোর বেতন কাঠামো বিশ্লেষণ করা। দুই, কর্মীদের চাহিদা বোঝা, কর্মীদের জীবনযাত্রার মান বজায় রাখার জন্য উপযুক্ত বেতন প্রদান করা। তিন, কোম্পানির লক্ষ্য ও সামর্থ্য মূল্যায়ন করা, কোম্পানির দীর্ঘমেয়াদী পরিকল্পনার সঙ্গে সামঞ্জস্য রেখে বেতন নির্ধারণ করা। চার, বেতন ও অন্যান্য সুযোগ সুবিধার মধ্যে ভারসাম্য বজায় রাখা, শুধুমাত্র বেতন নয়, কর্মীদের জন্য মেডিকেল, ইন্স্যুরেন্স, প্রফিট শেয়ারিং ইত্যাদি সুবিধা রাখা। সঠিক বেতন কাঠামোর উপকারিতা। কর্মীদের সন্তুষ্টি বৃদ্ধি পায়, প্রতিষ্ঠানের প্রতি আনুগত্য বাড়ে, দক্ষ কর্মী আকৃষ্ট করা সহজ হয়, উৎপাদনশীলতা বৃদ্ধি পায়। সঠিক বেতন কাঠামো একটি প্রতিষ্ঠানের টেকসই উন্নয়নের মূল ভিত্তি। এটি শুধু কর্মীদের আর্থিক নিরাপত্তা প্রদান করে না, বরং তাদের কর্মস্পৃহা ও উৎপাদনশীলতা বৃদ্ধিতেও ভূমিকা রাখে। প্রতিটি কোম্পানির উচিত বাজার বিশ্লেষণ করে এবং কর্মীদের চাহিদা অনুযায়ী একটি ন্যায্য ও প্রতিযোগিতামূলক বেতন কাঠামো তৈরি করা।